গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো ঈশ্বরের কৃপায় আমিও ভালো আছি, সুস্থ আছি, তোমাদের আশীর্বাদে সত্যি ভালো আছি। তবে ভালো থাকলে কী হবে, মন তো আর ভালো থাকে না, মন তো খারাপই থাকে। আর এত কষ্ট, এত মেয়ে কাকে বলবো, বলে বোঝাতে পারবো না। মনে ভীষণ কষ্ট, কিন্তু তাই বলে কি খাওয়া, কাজ কর্ম, সংসারে সব কিছু তো বন্ধ যায় না। হাজার মন খারাপ থাকলে সবই করতে হয়। আর স্কুল, ডলির স্কুল আছে, সেগুলো তো বন্ধ করে রাখা যাবে না, সেখানে তো ছুটতেই হবে। তাই মন খারাপের মারও গলি। তো সকালবেলা উঠেই বিছানা তুলে ঘরটা ঝাড় দিয়ে ডলির জন্যে ভাত বসিয়ে দিয়েছি। তো আলুগুলো ধুয়ে, নতুন আলু, তো আলুগুলো ভালো করে ধুয়ে ছুরি দিয়ে কেটে ভাতে দিয়ে দিচ্ছি। ভাতটা হতে থাক, আর আমি এদিকে টুকিটাকি বাইরের কাজগুলো করে নিই। আর টেবিলটাও নোংরা আছে, টেবিলটাও একটু মুছে নেবো, কেননা কালকে সারাদিন মুছেছিলাম, তবু আবার নোংরা মোংরা হয়ে গেছে। তো টেবিলটা একটু মুছে গুছিয়ে গাছিয়ে এই দেখো টেবিলটাই গোছাচ্ছি এখন। এখান থেকে ভেবেছিলাম ডলিকে ভাত খাওয়াবো, তাই জন্য করে 7টা 7:30টার মধ্যে ভাত বসিয়েছিলাম। ভাত যথারীতি হয়েই গেছিলো, কিন্তু ডলির পেছনে বকতে বকতে ওকে ব্রাশ করাতে স্নান করাতেই তো 10টা বেজে গেল, 10:30। তারপরে কটা বিস্কুট খাইয়ে নিয়ে চলে গেছি, ওকে আর ভাত খাওয়ানো হলো না, বৃথা সকালবেলা রান্না করলাম।
তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাঝে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে, জয় হে, জয় হে।
তো আমার ডলি দেখলে ডলির ম্যাম কি সুন্দর প্রার্থনা করছে। তো আমার ডলিও ওই মাথায় ছিল, ডলিকে দেখা যায়নি। তো ডলিকে স্কুলের ভেতরে দিয়ে এসে আমরা বাইরেটায় বসে আছি। আর আমি একটা ব্রুক বন্ড বিস্কুট কিনে এনে খাচ্ছি, খিদে পেয়েছে এখানে। আর আশেপাশে সবাই আছে, আমরা বসেই ছিলাম ওখানে। তারপরে বাড়িতে এসেছি, ডলিকে টিউশনি দিয়ে এসেছিলাম। তারপরে বাড়িতে এসে আমি কাঁথা সেলাই করছিলাম। তারপরে ডলি এসে আমার ভিডিও করে দিচ্ছে, আর আমি আলু মাখা করছি, ঘি দিয়ে আলু মাখা। এই দিয়ে আজকে দুপুরের মেনু আমাদের।
আলু মাখার ভাত, ভাতটাও ঘি দিয়ে মাখিয়ে নিচ্ছি দেখো ভালো করে। এবার আলু মাখা দিয়ে টুক করে দুটো খেয়ে নেবো। এবার খাওয়া দাওয়া তো কমপ্লিট করে ডলি আর আমি শুয়ে পড়েছিলাম। এখন 4টে বাজে, 4:30 4:45 বাজে। আমার ডলি দেখো শুয়ে আছে, ডলিকে বলছি ডলি ওঠ, আর আমি জামা কাপড় বাইরে থেকে তুলে এনেছি, যেহেতু আজান দিচ্ছে জিনিসপত্র বাইরে রাখতে নেই।
করবো তুই বল, এখন কোথায় তোর নিয়ে যাবো তুই বল, তোকে কোথায় নিয়ে যাবো,
আর আমাদের মধ্যে মানে হিন্দু ধর্মের মধ্যে সন্ধে দিলে জামা কাপড় রাখতে নেই।
কোথায় পাক মেরে আনবো তুই বল,
যেহেতু আমি মুসলিম পাড়ায় বা এখন আপাতত মুসলিম হয়েছি, তো আমার ডলির পাপা যেহেতু মুসলিম তো আমিও মুসলিম, যাই হোক।
কোথায় আমি কোথায় পাক মেরে আনার কথা বলেছি তুই বল। আমি বলেছি যে ওই বেলা বেলা থাকলে তাহলে রাস্তা দিয়ে এই রাস্তার দিক দিয়ে এখন সন্ধ্যে 6টা বাজতে যাচ্ছে।
তো আজান দিলে জিনিসপত্র এখানে কেউ
পড়া বন্ধ করে কেউ ঘুরতে যায় তুই বল, বল এখন পড়া বন্ধ করে কেউ ঘুরতে যায়? আর ওই কোথায় যাবে বল, ঘরে একটা টাকা টাকা কিচ্ছু নেই, আর বাইরে গেলেই তো টাকা লাগবে। আর যদি আবার পাপার দোকানে যায়।
ফোনটা তো আমার পুরো গেছে, একদম পুরো বরবাদ হয়ে গেছে আমার ফোনটা, সে আর বলে মানে বলার মতো না। যাই হোক, ডলি ভীষণ ঝামেলা করছে, যাই দেখি আমরা সেই দুটো ঘি দিয়ে এক মুঠো ভাত খেয়েছিলাম, ঘি দিয়ে ভাত খাওয়ার সাথে সাথেই ডলিকে নিয়ে শুয়ে পড়েছি। ফোনটা ভীষণ ডিস্টার্ব হচ্ছে, দিয়ে চুল টুলগুলো আঁচড়াই, দিয়ে ডলিকে একটু রাস্তার দিকে ঘুরিয়ে নিয়ে আসি, নিয়ে ও পড়তে যাবে। 6টা বাজতে যাচ্ছে না, আর হয় আর ঘুরতে যাওয়ার সময় আছে, তাও কান্নাকাটি করছে। ও কান্নাকাটি তো করছে, তা কী করবো। আর ফোনটা মনে হচ্ছে আছাড় মেরে ভেঙে দিই, ফোনটা এত বিরক্তি হচ্ছে না। মানুষ যেরকম জীবনটা আমার অতিষ্ঠ করে দিচ্ছে, আমার জীবনটা পুরো শেষ করে দিচ্ছে। ঘরের মানুষ বাইরের মানুষ, ঘরের মানুষের মতন মুখোশধারী মানুষ তো মনে হয় আমার আর দুটো আর পৃথিবীতে নেই। আর বার ফোনটা এবার আমার আর আমার বাচ্চাকে সমাজের বুকে নিয়ে যেতে, সমাজের সামনে নিয়ে যেতে তার ভীষণ মান সম্মানে লাগছে। অনেক বড় মানুষ তো, অনেক নামি দামি মানুষ, আমাদের মতন রাস্তাঘাটের মানুষ নিয়ে তাদের চলতে, লোকের সামনে তুলতে ভীষণ মান সম্মানে লাগছে। তো কী আর বলবো, আমার জীবনে কষ্টের কথা বলেও শেষ হবে না, আর সারাটা জীবন কাঁদতে কাঁদতে আমার চোখের জলও আর শেষ হবে না, মানে আমার কান্নারও জীবনে শেষ হবে না, আমার জীবনটা কাঁদতে কাঁদতে যাবে, আর আমার বাচ্চাটা কষ্টই পেয়ে যাবে। তো আর কি বলবো, চলো ওকে পড়তে দিয়ে আসি, আর ও তো ঝামেলা করে যাচ্ছে, দেখি একটা ঘুরিয়ে নিয়ে আসি ওদিক থেকে। 6টা বাজে, আজকে পড়তে গেলে 7টা বেজে যাবে। তাড়াতাড়ি তো খাবি নাকি? সব কামড়ে কামড়ে ফেলে দিচ্ছে, সব কামড়ে কামড়ে ফেলে দিচ্ছে, যাবার জন্য সব কামড়ে কামড়ে ফেলে দিচ্ছে। পায়ে চটিও পড়িনি, খালি পায়ে ঠান্ডায় দাঁড়িয়ে আছে। এগুলো এসে আবার গোছাতে হবে।
থাক এখন, এসে পরে ভাঁজ করবো এখন।
তো ডলিকে নিয়ে এসেছি ওর পাপার দোকানে, ওই দেখো দাঁড়িয়ে আছে ওর পাপা। আমি বললাম যা টিফিন বক্স কিনবো আর পুঁতি কিনবো, জামার গায়ে লাগাবো, পুঁতি কম পড়ে গেছে। তো ওর পাপার সঙ্গে করে ওকে নিয়ে আসছে। ওরা ওকে টাকা দিল, 150 টাকা দিচ্ছিলো, তো 150 টাকা হয় না বলে আমি 50 টাকা নিয়ে চলে এসেছি। ওর পাপার কাছ থেকে 50 টাকা নিয়ে আসলাম। ওটা ওর বন্ধু, ডলি বাবার বন্ধু। আর এখানে পুঁতি কিনে নিয়েছে আমি, দেখো এই হাতে পুঁতি দেখাচ্ছি তোমাদের। আর সামনে একটা পটেটো চিপস কিনে দেবো, আর একটা আলু চিপস, একটা আলুর চপ কিনেছি আমি 6 টাকা দিয়ে। চপ কিনে ভেবেছিলাম মুড়ি দিয়ে খাবো, সেটা আর হয়নি। তো ডলিকে স্কুলে দিয়েই আমি বাড়িতে চলে এসেছি। এই দেখো আমি চপ কিনতে এসেছি চপের দোকানে। খুব সুন্দর চপ আর ভীষণ টেস্টি চপগুলো বন্ধুরা, ভীষণ ভালো লেগেছে আমার। তো এই বলে আজকে ব্লগটা শেষ করলাম। আজকে ব্লগটা কেমন লাগলো বন্ধুরা? যদি ভালো লাগে তো প্লিজ প্লিজ একটা সাবস্ক্রাইব করবে, চ্যানেলটাকে লাইক করবে, আর ভালো লাগলে শেয়ার করবে।